খ্রিস্টদ্বার প্রিয়জন, সবাইকে জয় যিশু। আপনারা কেমন আছেন? আশা করি মহান ঈশ্বরের দয়াতে আর তাহার অনুগ্রহতে আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আমি মহান আর জীবন্ত ঈশ্বরকে ধন্যবাদ করি আজকের এই সুন্দর আর পবিত্র দিনের জন্য। আরেকটি বার ঈশ্বর তিনি আপনাদের কাছে আমাকে আসতে সাহায্য করেছেন, সে মহান এবং পবিত্র ঈশ্বরকে ধন্যবাদ দিই। খ্রিস্টতে আমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, সত্যি ঈশ্বর মহান আর তিনি দয়াময়, তিনি মহান পরমেশ্বর। তার দয়াতে আর তাহার অনুগ্রহতে খ্রিস্টতে আমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, আমরা দিন প্রতিদিন দেখতে পাই। সেই জন্য ঈশ্বরকে ধন্যবাদ করি, তাহার প্রশংসা করি। আমার প্রিয় ভাই বন্ধু, ঈশ্বরকে ধন্যবাদ করি। আর আপনারা সকলেই কেমন আছেন? আপনার আমি বিশ্বাস করি যে ঈশ্বরের অনুগ্রহে, তার দয়াতে আপনারা সবাই ভালো আছেন। আর এই অনুগ্রহ ইউটিউব চ্যানেলে যে সকল আমার ভাই বোনেরা, ঈশ্বরের সন্তানেরা এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেছেন আর এই ভিডিওগুলো আপনারা দেখছেন, ঈশ্বর আপনাদেরকে অনেক আশীর্বাদ করুক। আর ঈশ্বরের ধন্যবাদ করি যে প্রভু এই জগতের মধ্যে থেকে তিনি আমাদেরকে বেছে নিয়েছেন, আমাদেরকে তার সন্তান হবার তিনি আমাদেরকে অধিকার দিয়েছেন আমার প্রিয় ভাই বন্ধু। সেই জন্য সেই মহান ঈশ্বরকে আপনি ধন্যবাদ করেন, আপনি তাহার গৌরব করেন, আপনি তাহার প্রশংসা করেন আমার প্রিয় ভাই বন্ধু। কারণ তিনি আরাধনা পাওয়ার যোগ্য, কারণ তিনি মহিমা পাওয়ার যোগ্য, তিনি রায়দের রাজা আর তিনি হচ্ছেন প্রভুদের প্রভু, তিনি সর্বশক্তিমান ঈশ্বর আমার প্রিয় ভাই বন্ধু। তো আসেন আজকের এই দিনের জন্য আমরা সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ দেব আর আমরা তাহার কাছে প্রার্থনা করব যাতে আজকে সারাদিন সেই সর্বশক্তিমান ঈশ্বর আমাদেরকে স্বর্গের সুরক্ষা দান করে আর আমাদের সমস্ত বিপদ আপদের হাত থেকে তিনি আমাদেরকে রক্ষা করেন আর আমাদের সমস্ত কাজকর্মকে সেই সর্বশক্তিমান ঈশ্বর যাতে আশীর্বাদ করেন। আসেন সেই জন্য আমরা আসেন সেই জীবন্ত ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করব। তো আসেন খ্রিস্ট তোমার প্রিয়জন, আমার প্রিয় ভাই বন্ধু, যারা এই সময় এই ভিডিওটা আপনি দেখছেন, আসেন যদি আপনি বিশ্বাস করেন তো আপনার চোখ আপনি বন্ধ করেন আর আমি আপনাদের জন্য প্রার্থনা করব। যদি আপনারা অসুস্থ আছেন, পীড়িত আছেন, বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, দুঃখের মধ্যে আছেন, নিরাশার মধ্যে আছেন, হতাশার মধ্যে আছেন, আমি বিশ্বাস করি এই প্রার্থনার দ্বারাই ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে নেমে আসবে। ঈশ্বর আপনার জীবনে অদ্ভুত কাজ করবে, আপনি সুস্থতা পাবেন, আপনার জীবনে আপনি শান্তি পাবেন আমার প্রিয় ভাই বন্ধু। যদি আপনি বিশ্বাস করেন তো আসেন চোখ বন্ধ করি আর সেই মহান ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি। আসেন আমরা প্রার্থনা করি। স্বর্গের অতি মহান পবিত্র ঈশ্বর, আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা, নির্মাণকর্তা, হে পবিত্র পরমেশ্বর পিতা, আমরা তোমার প্রশংসা করি, আমরা তোমারই গৌরব করি, আমরা তোমারই গুণগান করি। মহান পরমেশ্বর, সনাতনকালের ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু আজকের এই সুন্দর দিনের জন্য। আরেকটি সুন্দর দিন প্রভু তুমি আমাদের জীবনে দিয়েছো মহান ঈশ্বর। কত মানুষ প্রভু আজকের এই দিনটিকে দেখতে চেয়েও প্রভু তাহারা দেখতে পায়নি পরমেশ্বর, কিন্তু আজকের এই দিনটা যদি আমরা দেখতে পেয়েছি মহান ঈশ্বর, তোমার দয়ার কারণে প্রভু, তোমার অনুগ্রহের কারণে মহান ঈশ্বর।
আমি তোমায় ধন্যবাদ করি, আমি তোমার প্রশংসা করি পরমেশ্বর পিতা। আমি এই সময় প্রার্থনা করছি প্রভু, অনুগ্রহ ইউটিউব চ্যানেলে যে সকল ভাই বোনেরা পরমেশ্বর এই সময় এই ভিডিওটি দেখছে পরমেশ্বর পিতা, আর যারা তোমাকে বিশ্বাস করে প্রভু, সকলকে তুমি আশীর্বাদ দান করো বলে প্রার্থনা করছি পরমেশ্বর পিতা। যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করো, যাদের মধ্যে প্রভু টেনশনের মধ্যে, ডিপ্রেশনের মধ্যে যারা আছে, সমস্ত দুঃখ কষ্ট টেনশন ডিপ্রেশন প্রভু যীশু খ্রিস্টের নামে দূর হোক বলে প্রার্থনা করছি। পিতা পুত্র পবিত্র আত্মার নামে প্রত্যেকটি ভাই বোনকে আমি আশীর্বাদ করছি। মহান ঈশ্বর, তোমার দয়ার হাত, তোমার আশীর্বাদের হাত তুমি সবার উপরে তুমি রাখো। সমস্ত গন্ধি আত্মা, দুষ্ট আত্মা, শয়তানের কাজ, জাদুটনা, তন্ত্র মন্ত্র শক্তির কাজ প্রভু যীশু খ্রিস্টের নামে দূর হোক বলে প্রার্থনা করছি। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আশীর্বাদ করছি প্রভু, তোমার গ্রেস নেমে আসুক, তোমার অনুগ্রহ নেমে আসুক বলে প্রার্থনা করছি প্রভু। এই সময় প্রভু প্রার্থনা করছি যারা বিভিন্ন রকম চিন্তার মধ্যে আছে প্রভু, টেনশনের মধ্যে আছে, ডিপ্রেশনের মধ্যে আছে, সমস্ত চিন্তা ভাবনা ডিপ্রেশন যিশু নামে দূর হোক বলে প্রার্থনা করছি। পিতা পুত্র পবিত্র আত্মার নামে সকলকে আশীর্বাদ করছি প্রভু, তোমার দয়া নেমে আসুক, তোমার অনুগ্রহ নেমে আসুক। প্রত্যেককে তুমি নাম নাম ধরে সর্বশক্তিমান ঈশ্বর তুমি আশীর্বাদ করো পরমেশ্বর। আজকের দিন তাদের কাছে খুশির দিন হয়ে উঠুক, এক আনন্দের দিন হয়ে উঠুক প্রভু। পিতা আমি প্রার্থনা করছি প্রভু, আজকে যারা তারা যখন প্রভু স্কুলে কলেজে কাজে কর্মে যেখানে যাবে, তোমার স্বর্গদূত দিয়ে চারিপাশে তুমি ঘিরে রাখো, আর সমস্ত বিপদ আপদের হাত থেকে মহান ঈশ্বর তুমি রক্ষা করো। তোমার দয়ার হাত, তোমার আশীর্বাদের হাত সবার উপরে তুমি রাখো। পবিত্র আত্মা তুমি সাহায্য করো পিতা পরমেশ্বর। ধন্যবাদ করি আমার এই প্রার্থনা তুমি শুনেছো। আদর্শ গৌরব সম্মান তোমায় দিই, প্রার্থনা প্রভু যিশু তোমার নামে চাই, আমেন। সো প্রত্যেকে বলেন আমেন। খ্রিস্ট তোমার প্রিয়জন, আপনি বিশ্বাস করেন ঈশ্বর আপনার জীবনে অদ্ভুত কাজ করতে চলেছেন আর আপনি সাক্ষ্য দিতে চলেছেন। আমার প্রিয় ভাই বন্ধু, আপনি সেই জীবন্ত ঈশ্বরের উপরে বিশ্বাস করেন। আর যদি এই ভিডিওটি দেখে আপনি আশীর্বাদ পেয়ে থাকেন তো অবশ্যই আমার প্রিয় ভাই বন্ধু, ঈশ্বরের বাক্য আপনার আত্মীয় প্রিয়জনের কাছে অবশ্যই ভিডিওটি আপনি শেয়ার করবেন, যাতে ঈশ্বরের বাক্য এই প্রার্থনা প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে যেতে পারে। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord, amen.